আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, সোনাইমুড়ি উপজেলাধীন পাঁচ নং অম্বরনগর ইউনিয়ন তিন নং ওয়ার্ডে উনিশশো পঁচিশ সালে নির্মাণ করা হয় আমজাদ পাটোয়ারি বাড়ি জামে মসজিদ। বর্তমান সময় দুই হাজার পঁচিশ। নির্মাণকালের গণনায় এই মসজিদটি সে তার এক শতাব্দী তথা একশো বছর পূর্ণ করেছে। আলহামদুলিল্লাহ। আমজাদ পাটোয়ারি বাড়ি জামে মসজিদ একশো বছর পূর্ণ হওয়ায় মসজিদ কমিটি এবং এলাকাবাসী একটি সুন্দর উদ্যোগ গ্রহণ করেছে, আর তা হচ্ছে একশো বছর উদযাপন উপলক্ষে শুক্রিয়া এবং দোয়ার একটি মাহফিলের আয়োজন করা হয়েছে। আর সেই মাহফিলের তারিখ নির্ধারণ করা হয়েছে পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার বাদ মাগরিব। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমজাদ পাটোয়ারি বাড়ি জামে মসজিদ একশো বছর উদযাপন উপলক্ষে শুক্রিয়া এবং দোয়ার একটি মাহফিলের আয়োজন করা হয়েছে, যার তারিখ নির্ধারণ করা হয়েছে পনেরোই নভেম্বর পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। এই শুক্রিয়া এবং দোয়ার মাহফিলে নসিহা এবং দোয়া পরিচালনা করবেন আমাদের বৃহত্তর নোয়াখালীর স্বনামধন্য শ্রদ্ধেয় আলেমে দিন বুজুর্গ, চৌমুহনী ইসলামিয়া মাদ্রাসার স্বনামধন্য মুহাদ্দিস, চৌমুহনী বড় মসজিদের ইমাম ও খতিব আল্লামা হজরত মাওলানা আব্দুল কাদের সাহেব হাফিজাহুল্লাহ তাআলা। আমজাদ পাটোয়ারি বাড়ি জামে মসজিদের শত বছর উদযাপন উপলক্ষে শুক্রিয়া এবং এই দোয়ার মাহফিলে অংশগ্রহণ করার সে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।